হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আসলে আপনাদের সাথে যা শেয়ার করতে যাচ্ছি চমৎকার একটা বিষয়। আমি চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় লিডার আলাউদ্দিন স্যারের অফিস ভিজিটে। তো অফিস ভিজিটে এসেই যে চমৎকার একটা বিষয় দেখলাম সেটা হলো এই যে একটা মেশিন আপনারা দেখতে পারতেছেন, প্রায় ফ্রিজের মতো। তো এই মেশিনটা হলো তিয়ান্সের একটা প্রোডাক্ট। এটা হলো একজন মানুষ যখন এই রুমে ঢুকবে তখন যদি তার শরীরে কোনো ধরনের ব্যাকটেরিয়া ভাইরাস থাকে তাহলে সেই ভাইরাস এবং ব্যাকটেরিয়াটা এই মেশিনটা ফোকাস করে টান দিয়ে নেয়, অর্থাৎ মেরে ফেলে। মানে চমৎকার একটা প্রোডাক্ট। আসলে তিয়ানশি না করলে আমি জানতেই পারতাম না যে যে তিয়ান্স এতটা ব্র্যান্ড। তারপর প্রোডাক্টের ডেকোরেশন দেখে সত্যি আমি অনেক মুগ্ধ হয়ে গেলাম। চমৎকার, আমার অনেক ভালো লাগছিল। তারপর এখানে বসে আলাউদ্দিন স্যারের সাথে কিছু সময় গল্প করি। সত্যি বলতে স্যার অসাধারণ একজন মনের মানুষ, একদম নিরহংকারী এবং খুবই খুবই ভালো একজন মানুষ। স্যারের কাছ থেকে কথা শুনে অনেক অনুপ্রাণিত হই। তারপর স্যারের পাশে বসে বুঝতে পারলাম যে জীবনে আমাকে এই সফল হতে গেলে আমাকে অনেক স্ট্রাগল করতে হবে, আমাকে অনেক পরিশ্রম করতে হবে। তারপর এই যে আপনারা মেশিনটা দেখতে পারতেছেন, আসলে এই বিসিএম এই মেশিনটার উপর উঠছিলাম। আপনি যদি এই মেশিনটার উপর উঠেন তাহলেই বুঝতে পারবেন।